সাগরে দামি। সেই হিসাবে হুজুরের কিছু কথাই আপনাদেরকে বলছি। আয়াতের ভেতরে আল্লাহ তাআলা প্রথম দুইটা আদেশ করেছেন, দুইটা নিষেধ করেছেন। এই দুইটা কাজ করা, দুইটা কাজ ছাড়া। যদি এই দুইটা কাজ করা যায় আর এই দুইটা কাজ যদি ছাড়া যায়, বড় বড় দার্শনিকরা বলেছেন এই লোকটা জান্নাতে যাওয়ার জন্য একটা মাত্র প্রতিবন্ধকতা থাকে। কয়টা? সেই প্রতিবন্ধকতার নাম হচ্ছে মরণ। মরবে তো সাথে সাথে জান্নাতি। সুবহানাল্লাহ কালকে কইন, আরো আসতে কোন সুবহানাল্লাহ। এই আয়াতটুকু বোঝার আগে একটা শব্দের অর্থ আপনাদেরকে বুঝতে হবে। আল্লাহ তাআলা প্রথমেই বলেছেন ওয়া তাআওয়ানু। এই তাআওয়ানুর অর্থ হলো দুইটা। কয়টা অর্থ? আমি কথা বললে কিন্তু আমার কথার উত্তর দেওয়া লাগে, কারণ মাদ্রাসা ক্লাস করায় অভ্যাস তো, এই জন্য পড়ায়, আবার ছেলেরা পড়ে, এগুলো আমি শুনি। এই জন্য আমি যে কথা বলবো আপনারা উত্তর দেওয়া লাগবে, পারবেন তো ইনশাআল্লাহ? জোরে কান। দুই হাত আছে সবার, দেখি সোজা করেন। আয়েল স্বামী ছোট, জোরে আওয়াজ দিয়া কন আল্লাহু আকবার। না, এটা মুসলমানের আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এতক্ষণ ধরে মানুষে বুঝছে যে এখানে মানুষ নাই, যে এখন আওয়াজ করছেন এখন বোঝা যাবে মানুষ আছে। প্রথম শব্দ ওয়া তাআওয়ানু এর অর্থ হলো দুইটা। কয়টা? এক নাম্বার সহযোগিতা করা। বলেন এক নাম্বার কি? দুই নাম্বার প্রতিযোগিতা করা। বলেন প্রথমে আসেন, যেহেতু আদেশ হলো দুইটা, নিষেধ হলো দুইটা। দুইটা আদেশের ভেতরে সহযোগিতা করা আর দুইটা নিষেধের ভেতরে বাঁচার জন্য প্রতিযোগিতা করা। অর্থ কয়টা হলো? বিষয় কয়টা? মানবেন কর কেলা কেলা হাত তোলেন দেখি, কেডা কেডা মানবেন? বুঝলেন? মানতে না পারলে হাত তুলেন না। এই যে আমার হাত নামাইতেছে কেডা কেডা। ইনশাআল্লাহ জোরে বলেন। অপারেটর ভাই একটু এইদিকে আহেন, আপনি এটা আর একটু উঁচাইতে হইব, আমার ডিস্টার্ব হইতেছে। হাত নামান, ব্যাস। না হইছে না, আরেকটু নেমে যাই, কে টাইট করেন। হ্যাঁ ঠিক আছে। এবারে সর্বপ্রথম যে কাজের ভেতরে আপনি সহযোগিতা করবেন, আলাল বিররি, আয়াতের অর্থটা বোঝায় আগে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেন, তুমি প্রতিযোগিতা করো এক নাম্বার ভালো কাজে। কি কাজে? আওয়াজ দিয়ে কোন, আরো জোরে। এখন বোঝার দরকার ভালো কাজ কারে কয়, কোন কাজের নাম ভালো কাজ। মানুষের কথার ভেতরে আপনার এই ইয়াকিনের দরকার নাই। আল্লাহ তাআলা কোন কাজকে ভালো বলেছেন আর কোন কাজকে খারাপ বলেছেন। আল্লাহ তাআলা যে কাজকে ভালো বলেছেন সেই কাজ নিঃসন্দেহে ভালো, আর যে কাজকে খারাপ বলেছেন সেই কাজটা নিঃসন্দেহে খারাপ। আল্লাহ তাআলা কোরআনে বলেন ভালো কাজ বলতে কি বোঝায়? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। যে কাজ করলে জান্নাতে যাওয়া যায়, যে কাজ করলে মানুষ জান্নাতে যাবে, এই কাজগুলা হলো দুনিয়াতে সবচাইতে ভালো কাজ। যেই কাজ করলে মানুষ জাহান্নামে যাবে, এই কাজগুলো হলো খারাপ কাজ। তার মানে ভালো কাজ করলে জান্নাতে যাওয়া যায়, আর খারাপ কাজ করলে মানুষ জাহান্নামী হয়। এখন জান্নাতে যাওয়ার জন্য যেই ভালো কাজ করতে হয়, সেই ভালো কাজের নাম কি? আল্লাহ তাআলা সূরাতুল বাইয়িনার ভিতরে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, যে লোকটা ঈমানওয়ালা আর নেক নেক কাজওয়ালা, যে লোকটা ঈমান আনবি আর নেক কাজ করবি। মাইকের বেস কমান, বেস কমান।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল বাইয়িনার ভিতরে বলে দিবেন, এক নাম্বার যে লোকটা ঈমানওয়ালা আর নেক আমলওয়ালা, এই কাজগুলা হচ্ছে দুনিয়াতে সবচাইতে ভালো। উলাইকা হুম খায়রুল বারিয়া, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ভালো কাজ হচ্ছে ঈমান আনা আর নেক আমল করা। সুবহানাল্লাহ বলেন। এখন ঈমান আনবো আর নেক আমল যদি করা হয়, এই কাজগুলোর ভেতরে একে অপরের সহযোগিতার নাম হচ্ছে ভালো কাজের ব্যাপারে সহযোগিতা করা। উদাহরণবশত বলা যায়, এই যে আজকের এই জায়গার ভেতরে যারা উপস্থিত হয়েছেন, এই কাজটা কি ভালো কাজ না খারাপ কাজ? আওয়াজ দিয়ে এখন জোরে বলেন, কেমন ভালো কাজ? মনে করেন আজকের এই যে প্রিন্ট শ্রমিকদের উদ্যোগে মাহফিল, এই শ্রমিক এখানে প্রিন্ট কর্তৃপক্ষের যে শ্রমিক ভাইয়েরা আছেন, শ্রমিক ভাইদের ভিতরে কেউ এখানে নেতৃস্থানীয় আছে? কেউ কতজন শ্রমিক হতে পারে এই প্রিন্ট ফ্যাক্টরিতে? তিন হাজার। এই যে প্রিন্ট শ্রমিকদের উদ্যোগে এই মাহফিলের আয়োজন, যেই কতজন মানুষ এই মাহফিলটার ব্যাপারে রায় দিছেন, হয়তো দুইটা টাকা দিয়ে সহযোগিতা করেছেন, হইতে পারে টাকা দিতে পারে নাই কিন্তু মনে মনে দোয়া করেছেন, প্রত্যেকটা মানুষই এই ভালো কাজের ব্যাপারে আল্লাহর কাছে সহযোগী হয়ে উঠবে। সুবহানাল্লাহ বলেন। এই মানুষগুলো হলো সহযোগী। এই জন্য এক নাম্বার ভালো কাজের ব্যাপারে সহযোগিতা করা। আর এই অভ্যাসটাই আমাদের মধ্যে নাই। কেন কেন নাই? হয়তো প্রিন্ট শ্রমিক যারা আছে তাদেরকে অন্য অন্য ফ্যাক্টরির শ্রমিকেরা পছন্দ করে না, আবার এই ফ্যাক্টরির শ্রমিক যারা আছে অন্যদেরকে পছন্দ করে না। অর্থাৎ মূল কথা হচ্ছে আমার দলভুক্ত যেই লোকটা না, তার দিকে আমরা সহযোগিতার হাত বাড়াই না। এই হচ্ছে আমাদের ভিতরে সবচেয়ে বড় বদ অভ্যাস। আমার মতের বিরুদ্ধে লোক হলে তার দিকে আমার সহযোগিতার প্রয়োজন নাই। অথচ সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই শিক্ষাই দিয়েছেন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বন্ধুদেরকে যতটুকু মহব্বত করতেন, শত্রুদের দুশমনদেরকেও ততটুকুই মহব্বত করতেন। সুবহানাল্লাহ বলেন।
সেই লক্ষ্যেই কথাটুকু। আজকে বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেকটা মানুষ দল মত গোত্র নির্বিশেষে একে অপরের যদি প্রত্যেকের প্রতি সহযোগী হয়ে যায়, প্রত্যেকটা মানুষ যদি একে অপরের প্রতি সহযোগী হয়ে যাইত, তাহলে বর্তমান সময়ে মানুষের ভিতরে এত অভাব দেখা যাইত না। বর্তমানে মানুষের কামাই যা আছে তার তিন গুণ হয় খরচ, ঠিক না বে ঠিক? জোরে বলেন। বর্তমানে এই অবস্থায় চলতেছে। আপনার যেই যেই অনুপাতে আয় তার তিন গুণ হয় ব্যয়। এই যে এই প্রেক্ষাপটটা এখন বর্তমান দুনিয়াতে চলে আসছে, এটা আমরা অন্যকে দোষ দিয়া লাভ নাই, সরকারকে দোষ দিয়া লাভ নাই, মন্ত্রী এমপিদেরকে দোষ দিয়া লাভ নাই, দোষ হলো আমাদের। ঠিক আসতে কয় আল্লাহ কোরআনে বলছেন দোষ আমাদের। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলবাগের বিপদ আর স্থলবাগের বিপদ সবগুলা হলো মানুষের গুনাহের কারণ। ঠিক না ঠিক? জোরে বলেন। মানুষ যত গুনাহ গুনাহ করবে বেশি, মানুষের ভেতরে যত গুনাহ বাড়তে থাকবে, আসমানের নিচে জমিনের উপরে তত গজবের হার বাড়তে থাকবে। ঠিক না ঠিক? জোরে বলেন। যত প্রকারের গুনাহ মানুষের ভিতরে পাওয়া যাবে, তার চাইতে বেশি এই দুনিয়াতে গজবও দেখা যাবে। যার কারণে আল্লাহ তাআলা বলেছেন এই দুনিয়াতে মানুষের যত প্রকারের বিপদ সম্মুখে আসে, সব বিপদগুলা হলো মানুষের গুনাহের কারণ। যে পর্যন্ত মানুষ গুনাহ থেকে নিজেরে বাঁচাইতে না পারবে, যে পর্যন্ত মানুষ নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে না পারবে, এই পর্যন্ত তার জীবনে দুনিয়াতে শান্তির আশা করা যাবে না। ঠিক কিনা জোরে আওয়াজ দিয়া বলেন। যে মানুষগুলা গুনাহ থেকে মানুষের বাঁচায়, এই মানুষগুলার প্রতি প্রত্যেকটা মানুষ সুধারণা রাখা লাগবে। ঠিক না ঠিক? জোরে বলেন। আলেমরা ওলামায়ে কেরাম কি ক্ষমতা চায়? কথা কয় না। ওলামায়ে কেরাম মনে করেন আপনাদের আশপাশের যে মসজিদ মসজিদগুলো আছে, এই প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেব যখন নামাজ পড়ে, নামাজ পড়ে যখন দোয়া করে রব্বানা যালামনা আনফুসানা, নিজের জন্য করে না সবার জন্য? আওয়াজ দিয়া কন। যেই ইমাম সাহেবের দোষ ত্রুটি আপনি দোকানে বৈশা, চায়ের স্টলে বৈশা, সব জায়গায় বৈশা করেন, অথচ সেই ইমাম সাহেব নামাজের পরে আপনার চোদ্দ গোষ্ঠীর নাজাতের জন্য মসজিদে দোয়া করে।
রাগ করেন না কথাটাই, কেউ আবার নাম লইলে অনেকে রাগও করতে পারেন। এই যে যে হযরত আজকে আপনাদের সামনে আসবেন, গতকালকে হুজুরের মাদ্রাসায় ইসলাহি মাহফিল ছিল। হুজুরের প্রত্যেকটা বয়ানের ভিতরে একটা কথা সবচেয়ে বেশি পাওয়া যায় যে এক বছরের অধিক সময় জেলখানায় থাইকা আমার মনে হইতো যে আমি আর আপনাদের সাথে এই বের হয়ে আইসা জীবিত অবস্থায় কথা বলতে পারবো কিনা এই গ্যারান্টি ছিল না। এরপরেও সব সময় ওই জায়গার ভেতরে বসে উম্মতের হেদায়েতের জন্য দোয়া করেছেন। যে মানুষগুলা যে মানুষগুলা যে মানুষগুলাকে অন্য মানুষের সামনে মানুষ অপরাধী কইরা গড়ে তোলে, মানুষ অপরাধী বানায়, কিন্তু আল্লাহ তাদেরকে অপরাধ থেকে বাঁচায়। এই জন্যই তো আল্লাহ রাসূল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত উলামায়ে কেরাম হচ্ছে নবীদের ওয়ারিস। হাদিস আল্লাহ রাসূল বলেছেন যদি একজন আলেমের চেহারার দিকে তাকানো হয় নবী দেখার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাযারা নাযারাতান ওয়াহিদাতান ফি ওয়াজহিল আলিমি ফাফারিহা। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো মানুষ কোন আলেমের চেহারার দিকে যদি তাকায়া যদি মুস্কি হাসি দেয়, দিল থেকে খুশি হয়, তার জন্য আল্লাহ তাআলা নতুন করে একজন ফেরেশতা বানায়। সুবহানাল্লাহ বলেন। এই ফেরেশতা আগে তৈরি ছিল না। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতা কি কাজের জন্য আল্লাহ তাআলা বানাবেন? আল্লাহ রাসূল বলেন, এই ফেরেশতাকে একটা কাজের জন্য বানানো হবে। কয়টা কাজের জন্য? একটা কাজের জন্য আল্লাহ তাআলা এই ফেরেশতাকে বানাবে। সেই একটা কাজ হলো, যে লোকটা একজন আলেমের চেহারার দিকে তাকায়া দিল থেকে খুশি হলো, এই লোকটার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার কাছে শুধু মাগফিরাত কামনা করা। এই জিনিসটা শুধু আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই লোকটারে মাফ করে দাও। এই কারণে এক নাম্বার কথা আপনাদের সামনে বলছি, ওয়া তাআওয়ানু আলাল বিররি। প্রত্যেকটা মানুষ এ দুনিয়াতে যতদিন তুমি বাঁচো, ততদিন তুমি ভালো কাজের ব্যাপারে সহযোগিতা করো। হতে পারে লোকটা তোমার শত্রু, হতে পারে লোকটা তোমার দুশমন, এরপরেও তুমি তার জন্য সহযোগিতার হাত বাড়াও। হতে পারে তোমার সহযোগিতার কথা সে শুনতে পায়া, তোমার সহযোগিতা সে পায়া, হতে পারে যদি লোকটা বিধর্মীও থাকে, এরপরে লোকটা ইসলামের কালিমার ছায়া তুলে চলে আসবে। মুহাদ্দিসিনে কেরাম লিখেন, তাফসিরে কুরতুবীর ভিতরে ওয়াকিআ লিখেছেন, হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বর্ণনা করেন। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা আসছে এই আয়াতের পরিপ্রেক্ষিতে। হযরত ফারুক আযম ওনার খেলাফত চালানো অবস্থায় প্রতিদিন রাত্রে রাত্রেবেলা মানুষের বাড়িতে বাড়িতে আড়ালের থেকে খোঁজ নিতেন, কোন মানুষটা অভাবে আছে, কোন মানুষটা অসুস্থ আছে, কোন মানুষটা অনাহারে আছে। তো রাত্রেবেলা বের হয়েছেন তো চাদর মুড়া দিয়া, একেবারে চাদরটা এভাবে মুড়া দিয়া বের হয়েছে রাত্রেবেলা রাস্তা দিয়া। আপনাদের এলাকার চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলররা বের হয় না? হ্যাঁ, দেখতে বাইর হয়? হ্যাঁ, সবার জন্য কথা, নেতৃস্থানীয় যারা আছেন ভালো করে বুঝছেন, এই যে ভোটটা আপনাকে জনগণ দিয়েছে, জনগণের হক কতটুকু আদায় করছেন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, ছাড়বো না কেউ। এখন হয়তো আপনার ভয়ে কিছু বলে না, কিন্তু হাসর মাঠে উঠার পরে কান ধইরা কিন্তু ঘুরাইব, ছাড়বে না কেউ, কারণ হক ওই দিন আদায় করা লাগবে। তো ফারুক আজম রাত্রেবেলা যখন বের হইছে, অন্ধকার রাত্র তো, তো দূর থেকে মধ্য বয়সী একটা মহিলার কান্নার আওয়াজ আসতেছে কানে। হযরত ওমর আস্তে আস্তে এই এভাবে কানে ধরে ধরে, আমাদের উস্তাদরা হাদিস পড়াইবার সময় বুঝাইছেন, দেখবেন দূরের আওয়াজ যদি কানে আনতে এভাবে যদি ধরে তাহলে কানে আওয়াজটা একটু কাছে মনে হয়, ঠিক না? ফারুক আজম এভাবে ধরে ধরে একটু আওগায় আওয়াজ আরো জোরে বাজে, তার মানে কাছাকাছি। আস্তে আস্তে জঙ্গলের ভিতরে দিয়ে ঢুকছি, ঢুকে যায় দেখি দুই গাছের মাঝখানে ছোট্ট একটা ঘর। ঘরের ভেতরে দরজার সামনে একটা কালো উঁচা লম্বা একটা মানুষ ঘরের চৌকাঠ ধরে এভাবে দাঁড়ায় আছে।
মাথাটা নিচু করে দাঁড়ায় আছে। হযরত ফারুক আজম গাছের আড়াল থেকে উনি চিন্তা করে দেখলেন, হতে পারে ঘরের ভেতরে কোনো ডাকাত ঢুকেছে, আর এই লোকটা হয়তো এই দরজার দাঁড়ায়া পাহারা দিতেছে, হয়তো এই লোকটা হলো পাহারাদার।
হুজুর আসতেছে না, এটা এখন সময় দিন। হুজুর আসছে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ কন, হুজুর চলে আসতেছে। এই লোকটা হযরত উমর মনে করছেন যে এই লোকটা হইতে পারে ডাকাতদের পাহারাদার। আবার চিন্তা করতেছে যদি ডাকাতের পাহারাদার হয়,
সবাই এখন কথা বলতেছে।
যদি ডাকাইতের পাহারাদার হয় তাইলে তো এই লোকটা এমনি নিচের দিকে তাকায় থাকবো না, এদিক ওদিক তাকাইবো যে কেউ আহে কিনা, এই চিন্তা করবো না। তো উনি চুপ করে আস্তে আস্তে সালাম দিছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর চলে আসতেছে, এই জন্য অল্প কথায় শেষ করে দিতেছি। ওই লোকে সালামের উত্তর দেয় নাই, তার মানে উনি বুঝতে পারলেন লোকটা মুসলমান না। কিছুক্ষণ পরে যখন জিজ্ঞেস করেছে, ভাই তোমার ঘরের ভেতরে মহিলাটা এমন ভাবে চিৎকার করে কাঁদতেছে আর তুমি আরামে দাঁড়ায় রইছো? ওই লোকটা বলতেছে, ভাই যেই লোকটার ব্যাপারে তুমি জিজ্ঞেস করেছো ভেতরে মহিলাটা কাঁদতেছে, তোমার বাড়ি কই, তোমার পরিচয়টা আগে দাও। তার মানে মজার বিষয় হলো হযরত ওমর এই লোকটা চিনবার পারে নাই। হযরত ওমর বলতেছে, আমার পরিচয় জানার দরকার নাই, আগে বলো মহিলাটা কাঁদে কেন? সে বলতেছে, ভাই ভেতরে যে মহিলাটা কাঁদতেছে সে আমার স্ত্রী, আজকে তার গর্ভ প্রসব হওয়ার দিন, বাচ্চা প্রসব হবে আজকে, প্রসবের বেদনায় সে কাঁদতেছে, কিন্তু আমি তো পুরুষ মানুষ, আমি তো তার সহযোগিতা করতে পারবো না, এই জন্য দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতেছি, কারো কাছে বলেও না, কারণ আশপাশের সব মানুষগুলা মুসলমান, আমারে কেউ সহযোগিতা করতে আসবে না। কে বলছে সহযোগিতা করতে আসবে না? তুমি কি জিজ্ঞেস করছো, কোন কাউকে বলছো? না, কাউকে বলি নাই। আমাদের বড় বড় লিডারেরা বলে গেছে কখনো মুসলমানদের কাছে সহযোগিতার জন্য যাইবা না, এদের কাছে গেলে তোমাদেরকে জোর করে ধর্মান্তরিত করবে। নাউজুবিল্লাহ বলেন। বর্তমানে তাই চলতেছে। এই যুবকরা যখন গার্মেন্টসের কাজ ছাইরা, যখন এই ফ্যাক্টরির কাজ ছুটি নিয়া যখন তিন দিনের তাবলীগে যায়, নাস্তিকেরা বলে এই যুবকদেরকে আস্তে আস্তে ধর্মান্ধ বানাচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? এই নাস্তিকেরা এই কথাগুলো বলে, অথচ অনেক জেনারেল শিক্ষিত ভাইরা আছে যারা তাবলীগে যায় এখন আল্লাহর ওলির রূপ ধারণ করেছে। ঠিক কিনা জোরে বলেন? বড় বড় পীর বুজুর্গদের কাছে যায় এখন তাদের পুরা অভাব চেঞ্জ হয়ে গেছে। এটা কি তাবলীগে যাওয়ার কারণে নাকি না যাওয়ার কারণে? আওয়াজ দিয়ে কোন।
অল্প কথায় বলে দিচ্ছি, হযরত ওমর বলতেছে, ভাই বুঝতে পারছি তোমার কথা, আমারে চেনার দরকার নাই, পরিচয় পরে দেব, তুমি দাঁড়াও, আমি বাসা, আমি শুধু যাবো আর আসবো। দৌড়ে যায় মদিনার থেকে কিছু খাবার নিয়ে আইসা উনি লোকটারে সহযোগিতা করছেন। হযরত ওমরের স্ত্রীকেও সাথে করে নিয়ে আসছেন। যখন ফিরে চলে যায় তখন বলতেছে, ভাই আপনার পরিচয় তো দিলেন না। ঠিক এই মুহূর্তে হযরত ওমরের স্ত্রী ভেতরের থেকে বলতেছে, ওগো খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে ছেলে সন্তানের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ বলেন। এই যেই খলিফাতুল মুসলিমিন কয়ে ডাক দিছে, ওই ইহুদি লোকটা দৌড় দিয়ে পলাইতে চাইছে। হযরত ওমর পিছে দিয়ে ধরে ফেলছে, কই যাও? ভাই হুজুর, এতদিন কি শুনলাম আর আজকে কি দেখলাম। এতদিন তো আমাদের নেতারা বলেছে কখনো উমরের কাছে যাইবা না, যে উমর তোমাদেরকে ধরে ধরে মুসলমান বানাবে, ওই উমর হচ্ছে সন্ত্রাসীদের লিডার, এর কাছে কখনো যাইবা না। কিন্তু এতদিন যা শুনলাম আজকে কি দেখলাম মিলাইতে পারছি না। এতদিন তো চিন্তা করেছি আলেমরা জঙ্গিবাদ, আলেমরা জঙ্গিবাদের লিডার, কিন্তু এখন তো বের হয়ে দেখলাম আলেমরা আসলে জঙ্গিবাদী করে না, যারা বলে উলামায়ে কেরাম জঙ্গি, এরাই হচ্ছে জঙ্গিদের লিডার। এখন তো প্রকাশ পাইছে।
আসার আগে প্রধান
আলহামদুলিল্লাহ, এই কথাই শেষ করে দিতেছি। যখন এই কথা বলেছে হযরত ওমর বলতেছে, ভাই এখন তো তোমার ধারণা পাল্টেছে, আগামীকালকে মদিনায় যাইবা, তোমার তোমার জন্য উপহার আছে মদিনায়, তোমার এই এই কারণে মদিনায় একজনের বিচার হবে, সেই বিচার তুমি করবা। পরের দিন গেছে, যখন যায় ওই সময় পিছনের থেকে ইহুদি লোকটা বলতেছে, হুজুর একটা কথা বলবো, যে আল্লাহ আপনাকে এত বড় নিয়ামত দিয়েছেন, সেই আল্লাহর কাছে কি আমার মতো গুনাহগারের মাফের কোনো দরজা আছে? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। হযরত ওমর বলেন, আল্লাহর রাসূল আপনার জন্য ঘোষণা দিয়ে গেছেন, আল ইসলামু ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু। কোন মানুষ যদি কুফরি জিন্দেগি থেকে ইসলামের জিন্দেগিতে ঢোকে, আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ করে দেন। কোন মুসলমান যদি তওবার নিয়তে অতীতের গুনাহ ছেড়ে যখন পরিপূর্ণ ইসলামে দাখিল হয়, আল্লাহ তাআলা তার গুনাহও সারা জীবনের জন্য মাফ করে দেন। মানাকিবের ভিতরে বর্ণনায় আসছে, হযরত ওমরের এই এতটুক মহলতের কারণে, এতটুক সহলতের কারণে, এতটুক সহযোগিতার কারণে এই ইহুদি লোকটাও ইসলামের কালিমা তলে চলে আসছে। এই জন্য আজকের শুধু এতটুক কথাই আপনাদেরকে দাওয়াত দেওয়া যায়, জাতি দল মত গোত্র নির্বিশেষে প্রত্যেকটা মানুষ একে অপরের প্রতি সহযোগী হব ইনশাআল্লাহ। জোরে বলেন।
কে কে প্রস্তুত আছি ইনশাআল্লাহ প্রত্যেকে একে অপরের প্রতি সহযোগী হব, আর কোনোদিন কারোর সাথে কোনো দুশ্মনী রাখবো না ইনশাআল্লাহ। চিল্লায় বলেন আল্লাহ তুমি কবুল করো, সবাই কোন আমিন। या रब जो कुछ हुआ तेरे करम से हुआ और जो कुछ होगा तेरे करम से होगा। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।